তুমি আমার কাছ থেকে টাকা নিছো তুমি সুদে আসলে টাকা আমাকে ফেরত দিবা টাকালা মোরে ঠিয়া থাকি নিয়ে নি জমাই আইস আবার মোরে ঠিয়া থাকি সুদ নিস তুই এদিক ওদিক কি যাচ্ছ একটু তো হেল্পও করতে পারো তুমি যদি একলা পারো তাহলে আমি রান্নাটা বসাই দিতে পারি এতক্ষণ কাজে হেল্পও করে দিবা হবে তাদের একটুও পারি নি না আমি ভালো আছি কেমন আছো ও তো ঘুমায় ও তো ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিচ্ছে সারাদিন আমি সবার জন্য রান্না করছি সারা দিন ধরে তোমার জামাই ও করবে মেয়েদের কাজ হয়ে গেছে ও সারা দিন মোবাইল টিপতে টিপতে দিন শেষ আমাকে আবার হেল আবার জানো মা আমি তোমার সাথে কথা বলছি আর রান্না করছি আর বড় বড় চোখ করে তাকা আছে একদম রান্না বান্না হয়ে গেলে কমপ্লিট সব আর তো যদি ফোন করা হয়ে যায় তো চ খাওয়াবে খাবো না আমি এখন কেন বের খাবো না আইস কি দানা এখন

বুঝলা তোর যেতে হবে রেডি থাকো এবার যে যাব বাবার জন্য কিছু নিয়ে যেতে হয় এবার জামা বা ছাট কিছু নিয়ে যেতে হবে হ্যাঁ হুম আচ্ছা ওই সরনা ওই তুমি যখন বাজারে যাবে তখন একটু পাঙ্গাশ মাছ নিয়ে আসো তো কবে থেকে খেতে পাইনি একটু পাঙ্গাশ মাছ নিয়ে আসবে আজকে পাঙ্গাশ মাছের তরকারি করব আর সরনা আজকে লরিতার সাথে একটু দেখা হয়েছিল বুঝলা তো ওরা বলছিল কি যে দেখা যাবে

ছশো টাকা সুদে আসলে ষোলোশো টাকা হয়ে গেল তিন দিনে টাকা লাগা মরেটিয়া থেকে নিয়ে জমাই জমাইস আবার মরেটিয়া থাকি সুদ নিস তুই আমি যেখান থেকে টাকা নিই না কেন তুমি আমার কাছ থেকে টাকা নিছো তুমি সুদে আসলে টাকা আমাকে ফেরত দিবা বাপরে সুদে সুদ সুদে সুদ তার উপর সুদ একদম চক্রবৃদ্ধি সুদও পারিব না তিন দিনে তোমার সুদ হয় হ্যাঁ এটা বইয়ের সুদ আরে হ্যাঁ ঠিক টাকা আছে তো থাক বাপরে ঠানে থাকি কেউ টাকা নেই এ তো সুদ দিলে শেষ হবো না গে তো ভালোই রাত জাগে জাগে কথা বলতা আর এখন তো কথা বলার ইচ্ছেই করে না এই ছেলেগুলা না একই রকম প্রেম করার সময় রাত জাগে জাগে কথা বলতো আর যেই বিয়ে হয়ে যাবে তখন খালি নাক ড্যাকে ড্যাকে ঘুমাবে আরে এখন তো আমাদের বিয়ে হয়েছে আমরা তো সবসময় একসাথেই থাকি আজকে কি রান্না করেছিল আজকে আমি ডাল মাংস চাটনি গে ও না এখন ঘুমিয়ে পড়ো না আমি আরো কথা বলবো ফোন কাটবা না কিন্তু হ্যাঁ বলো কি বলবা